বর্ষার দাপটে হুড়মুড়িয়ে বৃষ্টি, দক্ষিণবঙ্গের ৪ জেলায় লাল সতর্কতা। আজকের আবহাওয়া। কলকাতায় দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটিয়ে বর্ষার প্রবেশ করল। দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু অর্থাৎ বর্ষার সমগ্র পশ্চিমবঙ্গে প্রবেশ করেছে মঙ্গলবার। সেই সঙ্গে আবার দর্শন হয়েছে নিম্নচাপ। আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে জানানো হচ্ছে, নিম্নচাপের প্রভাবে বর্ষা এই সক্রিয়তা আগামী কয়েক ঘন্টায় আরও ভালোভাবে লক্ষ্য করা যাবে। এই নিম্নচাপের প্রভাবে দক্ষিণবঙ্গ প্রায় সর্বত্র কম বেশি মাঝারি থেকে অতি মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। হাওয়া অফিসের বিশেষ বুলেটিন অনুযায়ী আজ বুধবার দক্ষিণবঙ্গের অধিকাংশ জেলায় অতি ভারী বৃষ্টির পূর্বাভাস জারি করা হয়েছে। এদিন কোন কোন জেলায় বেশি দুর্যোগ হবে জেনে নিন আপডেট। প্রথমেই আসা যাক দক্ষিণবঙ্গের আবহাওয়া কেমন থাকবে সে সম্পর্কে। আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে জানানো হয়েছে, এদিন দক্ষিণবঙ্গের পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান এবং পশ্চিম মেদিনীপুর জেলায় একাধিক অংশে বেশি থেকে অতি বেশি মাত্রায় বৃষ্টিপাত হবে এবং কিছু কিছু স্থানে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। জারি করা হয়েছে লাল সতর্কতা। এর পাশাপাশি অন্যান্য জেলায় যেমন ঝাড়গ্রাম, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, হুগলি, হাওড়া, কলকাতা, বীরভূম এবং পূর্ব বর্ধমান জেলাগুলি এক বা একাধিক জায়গায় ভারী থেকে অতি ভারী বৃষ্টি এবং দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলিতে এক বা দুই জায়গায় ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। উল্লেখিত জেলাগুলি জারি করা হয়েছে কমলা সতর্কতা। এবার আসা যাক দক্ষিণবঙ্গের আবহাওয়া কেমন থাকবে সেই সম্পর্কে। নিম্নচাপ এবং মৌসুমি বায়ুর প্রভাবে এদিন সমস্ত জেলায় এক বা দুইটি জায়গায় বজ্রবিদ্যুৎ সহ দমকা হাওয়া এবং হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। বিশেষ সতর্কতা জারি করা হয়েছে উত্তরবঙ্গের জলপাইগুড়ি এবং উত্তর দিনাজপুর। রয়েছে ভারী বৃষ্টির সম্ভাবনা, সেখানে ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। আগামী কালকের আবহাওয়া কেমন থাকবে? আবহাওয়ার তরফ থেকে জানানো হয়েছে, এদিন দক্ষিণবঙ্গের ঝাড়গ্রাম, পুরুলিয়া, পশ্চিম মেদিনীপুর, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, বীরভূম এবং মুর্শিদাবাদ জেলাগুলি এক বা দুটি জায়গায় ভারী থেকে অতি ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। এদিন আবারও উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এবং উত্তর দিনাজপুর জেলায় এক বা দুই জায়গায় ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়া উত্তরবঙ্গের মালদা, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, জলপাইগুড়ি জেলায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। মৎস্যজীবীদের সমুদ্রে না যাওয়ার পরামর্শ। এদিন সমুদ্রে উত্তাল থাকবে এবং মৎস্যজীবীদের সমুদ্রে না যাওয়ার পরামর্শ দেওয়া হচ্ছে হাওয়া অফিসের তরফ থেকে। আলিপুর জানিয়েছে, পশ্চিমবঙ্গে উড়িষ্যা উপকূলে এবং উত্তর বঙ্গোপসাগর 19শে জুন সকাল পর্যন্ত 35 থেকে 45 কিলোমিটার প্রতি ঘন্টায় বেগ এবং সর্বোচ্চ 50 কিলোমিটার প্রতি ঘন্টায় বেগ দমকা হাওয়া বইতে পারে।
এবং তাছাড়া সমুদ্র উত্তাল থাকার সম্ভাবনা রয়েছে, ফলে মৎস্যজীবীদের সমুদ্রে না যাওয়ার পরামর্শ দেওয়া হচ্ছে। বন্ধুরা, আপনারা কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন সেই জেলার নাম আমাদের এই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান, যাতে আপনার এলাকার লিটিলস আপডেট আমরা সর্বপ্রথম আপনাকে জানাতে পারি। ধন্যবাদ সবাইকে।